অর্ধা পর্দা বলতে গেলে হ্যাঁ জি জলা যায় তো জি জ্বলে যায় তো দয়া করে একটু মেহরবানি করে নেন কে হ্যাঁ ঘুরুন হারে টোলা একদিন বিপদের বেলায় লম্বা দুয়া আর সুখের বেলায় আল্লাহকে ভুলে আল্লাহকে মনে রাখতে পারে না এ মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে পছন্দ নয় আল্লাহ মাফ নাম কহো না আমাদের টোলাতে একটা মেয়ে ছেলে আছে ওকে পর্দার কথা বলতে গেলে এই অর্দা পর্দার কথা শুনলে হ্যাঁ জি জ্বলে যায় এটা একটা বলি একটা মুসলমানের বেটি এটা হলো বলি অর্দা পর্দা বলতে গেলে হ্যাঁ জি জ্বলে যায় তো জি জ্বলে যায় তো দয়া করে একটু মেহেরবানি করে নেনটা হ্যাঁ ঘুরুন হারে টলা তো একদিন তো যখন পর্দাতে এত জ্বলন তো ন্যানটা হয়ে হাঁটো ওটা করবে না তো মাথাতে কাপড় দিবে না এইভাবে এভাবে দিন কাটছে হঠাৎ করে একদিন আমার গীথানের কাছে এসে কে হাজি মাসি একটা বেলে খুব কঠিন দুয়া আছে ওই দুয়াটা যে মানুষ কহিবে তো ফজিলত বেলে বেলা আছে এই যে সকালবেলায় যদি বলে তো মগরব হতে হইতে যদি ইয়ার মধ্যে মরে যাই তো জান্নাতি আর মাগরিবের টাইমে যদি দুয়াটাকে কেউ বলে একবার আর ফজর হতে হতে আর মাঝখানে মরে যাই তাহলে ওই মেয়েটা ওই লোকটা জান্নাতি বলে এরকম দুয়া আছে একটা তো আমার বাড়ি বাড়ি হলো মুন্সি মানুষ কেন যে ওর মদ যত দুনিয়াতে দুনিয়াতে ওয়াজ করে বেড়া তো শুনে শুনে ও আধা মাওলা না ও তখন বলছে হ্যাঁ দুয়া তো আছে কি দুয়াটা কি কহে ওটাকে তোমার সাইয়েদুল ইস্তফার শেষে নাকি কোনটা পাবো যে দুয়ার বয় আছে আমি কিনে নেবো এখানটা কয় টাকা লাগতো তো ষাট টাকা ষাট টাকা যে ঘন্টা বই নিয়ে গেলো দু টাকা চিনিয়ে দেওয়া গেলো এক থেকে দেড় ঘন্টার ভেতরে দু টাকা মুখস্থ করে এলি এটা বলতে লাগলো আমি তার যে যা বলছি হ্যাঁ এই বেট ছেলেটা এত আবেদ কেন হয়ে গেল এতকাল তো এরকম কথা বলছিল বলছে কহিও না এখন আর সাড়ে সাত মাস যেছে আট মাস পড়বে মাস শেষ হবে না তার আগেই ডাক্তারে ওকে ডেট দিয়ে দিয়েছে আর বাচ্চা হবে আর দাদি এসে কেছে উমু গে নমাজ নমাজ গেলা করিস ছেলা হওয়া কথাটা সোজা কথা লয় বাঁচতেও পারে মানুষ মরে যেতে পারে মরণের খালাই তো ভাই এটা তো কথা থাকে ঝুঠা একটা মেয়ে ছেলে বাচ্চা জন্ম দিতে গেলে কতখানি কষ্ট পেতে হয় আপনি বেটা ছেলে কি জানেন নেড়ি আটকে যে তো ডাক্তারের কাছে দৌড়াইছেন যে নেড়ি খুলে দে হ্যাঁ আর একটা বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হতে গেলে রগ রেশা ছিঁড়ে গিয়ে পেটের ভিতর থেকে যখন নামে সংকীর্ণ রাস্তা দিয়ে কত কষ্ট হয় কত কষ্ট হয় আল্লাহ মাপ দিও মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে আমার আমি নিজের কানে শুনেছি আড়াল থেকে থেকে কোন নারী এমন কষ্টের জ্বালাই বলেছিল যে মাকে যদি বাঁচি তো জীবনা না আর তোর জামাইয়ের কাছে যাব না খেলাখান কতক্ষণ এসে বুঝতে পারছেন তো জামাইয়ের কাছে গেছিলাম বলেই তো এই দুর্দশা আর যাব না জিন্দগিতে কেন যেতে গেলে আবার এই দুঃখ হবে তো এই নারীকে তার দাদি বলেছে বাচ্চা হওয়া মানে মরণের বাড়ি থেকে বেড়ে বেড়িয়ে আসা তুই নমাজ রোজাগালা করিস এবার ছেলে হওয়ার ডরে নমাজ ধরেছি তাও ভালো নমাজ খান যদি ঠিক আছে যাই আলহামদুলিল্লাহ কিন্তু ছেলে সোজা ঘাঁটা দিয়ে কি হবে হসপিটালে প্যাট কাটে ছেলে হয়ে গেলি ও আর আর ইমান ঘুরে ও তো রাস্তা পেয়ে গেল ছেলে সোজা ঘাটা যদি হয় তো হবে না তো ফের প্যাট কাটা হবে ও যে ছাড়লে তো ছাড়লে এখনো সাঁড় হয়ে ঘুরে পড়েছে ও নমাজ রোজার ধার ধারে না ওর গায়ে কোনোদিন কাপড় ঠিকঠাকভাবে চড়বে না এভাবেই দিন কাটছে এই তোমার ওয়াজ করিনি গে তোমরা গল্প করিও না তবে একটা কথা খালি বলে দিছি যেই মেয়ে ছেলের নাভির আশপাশ গলার আশপাশ পিঠের আশপাশ দেখা যাবে ওই নারী প্রথম চান্সে আল্লাহর জান্নাতে হর গীত যাবে না হর গীত যাবে না কেন যে পরিষ্কারভাবে ভাবে নবীজি হাদিসের ভেতরে বলেছেন তিনটা লোক প্রথমে আল্লাহর জান্নাতে যাবে না পরে যাবে এক বছর দেড় বছর ঘুসি ঘাটে ঘেঁটে টেটে যাবে তার ভেতরে কে আছে একটা মেয়ে ছেলে আছে যেই মেয়ে ছেলে পর্দা করে না পর্দার বড় দাম রেখে দাও পর্দার বাজ আমি করতে আসিনি তাহলে আমার দেশে একগুলো লোক হয় বয়সকালে ইবাদত ধরবে এটা হলো চিটিংবাজি মোরবার কালে এটাই হলো ইমান ফেরাউনের ইমান আর না হয় যখন জেনে নিবে যে হ্যাঁ এখন আমার বয়স আছে আরো তিরিশ বছর বাঁচার মতো কিন্তু আমাকে এমন রোগ ধরেছে যে আমি বাঁচব না তখন আল্লাহকে পড়ে পড়ে ধরবে এই ধরাটাই হচ্ছে হচ্ছে কি এটা ফেরাউনের আবুল হাবের কেমন তো হ্যাঁ আছে খেয়াল করেন আমার কথার দিকে ভালো লাগলে শুনুন আর একটা একটা করে পালান যাদেরকে ভালো লাগবে না আবুল হাবের বাড়িতে দুটা বেটি দিয়েছিলেন রসুল্লাহ বিয়া একটা জামাই নাম ওদ্বার একটা নাম ওতাইবা একটা বেটির নাম উমকুল সুমার আর একটা বেটির নাম রুকাইয়া দুই বেটির বিয়ে দিয়েছিলেন লোকের দুই বেটার সাথে বিহাইন নাম কিন্তু আবুল আহব কথা বুঝেন রসুল বিহাইন নাম কি পাক্কা পাক্কা দুঃমনে ইসলাম তখন ইসলাম যুগ ছিল না জাহেলিয়াতের যুগ রসুল্লাহ দুশ্মনের দুই বেটার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিলেন কার দুই বেটির একটা সুরা নাজিল হলো সুরাটার নাম তাব্বাত সুরা তাব্বাত কান নাম আছে গোড়াখানে তাব্বাত ইয়াদা আবি নাম আছে বিহাই তো বিহাই নাম কি ভালো হয়েছে আল্লাহ তালা বলেছে আবু লাহাবের দুখানা হাত মাটিতে মিশে যাক তো কঠিন কথা যখন এই রকম কঠিন বাক্য কোরআন মাজিদে নাজেল হলো কিছু লোক যা বলল জানিস তোর নামে কি সুরা এসছে যে এই সুরা এসছে হ্যাঁ মুহাম্মদ এইরকম সুরা বলছে আর আমার নামে এরকম সুরা নাজিল হয়েছে থামতে না পেরা রাগকে লাল লাল চোখ করে আর চেহারা করে বাড়িতে যেয়ে নিজের দুটা বেটাকে সামনে ডেকে দিয়ে বলছে আমার মাথা তোদের উপরে হারাম আমার মাথা হারাম মানে কি আমি তোদের উপরে হারাম যদি তোরা আমার কথা শুনিস তাহলে ঠিক আছে আর যদি আমার কথা না শুনবি তো আমি তোদের উপরে হারাম আমার সাথে তোদের কোনো লেনা দেনা নাই দুটাই ব্যাটা কে হাজি বাজান তুমি মক্কা নগরের নেতা আর তোমার মতো বড় মানুষটা আমাদের বাপ আর তোমার কথা শুনবো না তো গাঁওয়ালার কথা শুনবো কি বলছো আবুল্লাহ বলছে দুশ্মনের দুটো বেটি আমার বাড়িতে আছে বেটি দুটোকে বিদায় করে দিতে হবে এক্ষুনি বিদায় করে দে তালাক দিয়ে দে একটাও বেটিকে রাখা চলবে না কেন তো কোথাকার রাগ কোথায় গিয়ে ঝাড়তে লাগলো দুই বেটা বাপের ফর্মাবারদার বারদার এ বলছি এটা সহজ কথা দুশমনের বেটিকে বাড়তে রাখবো না এটাই তো ঠিক আছে তালাক দিয়ে দিছি তো যেটা বেটার নাম ওতবা ও তখন ঘটনা শুনলো আর শোনার পরে এক পা দুপা করে যেতে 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 রসুল্লার কাছে গেল আর রসুলার কাছে যে শ্বশুরার জামাই মুখামুখি হয়ে দাঁড়িয়ে তারপরে বলছে তোমার ওপরে কোনো সুর এসছে হ্যাঁ রে বাবা আসছে তো সুরের গোড়াখানে কি হ্যাঁ বাপের নাম আছে হ্যাঁ আছে তোমার বাপের নাম কি লেখা আছে অতি আদা আবি আরবি বুঝা লোক সব আর যেমন এই কথাটা শোনা থামতে না পারে রাগের জ্বালাতে আমার নাবি যে সামনে যে মুখামুখি ছিলেন নাবিজির মুখের উপরে থু করে এ দুশ্মনের বাচ্চা থুথু নিক্ষেপ করে দিল আর দেওয়ার পরে বলছে তোর বেটিকে আমি তালাক দিয়ে দিয়েছি আমার বাড়ি থেকে বেটিকে নিজের বাড়ি নিয়ে যা আহারে দুটা বেটি তালাক একই দিনে রসুলের তালাক পাওয়াটাতে যা কষ্ট হলো বয়সে অর্ধেক আর এমন ছেলে আমার মুখের উপরে এইভাবে থুথু নিক্ষেপ করে দিল তাতে তুমি জামাই সম্পর্কে খুব দুঃখ পেলেন তখন করলেন কি আল্লাহ পাকের নবী রাগ সামলাতে না পেরে সাথে সাথে বলছেন আল্লাহ আলাই হে কাল বানমিন তোমার দুনিয়াতে অনেক চের পায়ের কুকুর আছে নেকড়ে বাঘ আছে শিয়াল আছে এই রকম হাজার হাজার নেকড়ে বাঘের মধ্যে কুকুরের মধ্যে থেকে কোনো একটা কুকুরকে তার পাশে লাগিয়ে দিও যেন এই কুকুরের জীবনটাকে নাশ করে দেয় চালা করেন বুঝতে পারলেন কথা ওরের লোকটি বুঝতে পারলেন কথা এমনি করেন না জি কি বললে তোমার দুনিয়াতে অনেক কুকুর আছে কোন একটা কুকুরকে দিয়ে তুমি এই জানোয়ারের কাজ সমাপ্ত করে দিও আল্লাহ এর পাশে লাগিয়ে দিও কুকুরে কামড়িয়ে এই জানোয়ারকে শেষ করে দেবে কে দুয়া বদুয়া দিলেন রসুল্লাহ কানে শুনলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কে তো এটা জামাই বাড়ি গেল যে বাপকে বসে বাজান মুখে থুতু চালিয়ে দিয়েছি আর যে পাঁচটা কথাও বলে দিয়েছি বাপ কালামে এমন কথা কোনোদিন নিও। তারপর কি হলো রে বেটা বাপ খুশি কি হলো রে বেটা কে ও তখন রাগের জ্বালাতে একটা কথা আমাকে শুনিয়ে দিয়েছে আমিও শুনবো আর আমি আপনার চলে আইনু থেকে ট্যান ট্যান করে হাঁটতে হাঁটতে কি কহেছে রে কহা কথাটা তোকে কি মুশকিল লাগছে আরবি ভাষা কইতে বলছে বাজান আমি যখন মুখটাতে থুথু চালিয়ে দিলাম তখন আমাকে আমার শ্বশুর বলছে আল্লাহুম্মা সাল্লি তালে হে কালবান মিন খেলাবে কা আর যেমন কথাটা বলা আবু লাহাবুক কপালে আদিয়া বলছে সত্য না হো গেয়া সত্য নাশ হো বাজান কি হলো কি হল কি হলো ইন্নি আসাদ দুনাসে মুখাফাতানা আলাকা লে দু ইন নিবি আমি যত ভয় করি তোমাকে নিয়ে নবীজির বধার কারণে পৃথিবীতে এত ভয় কেউ করে না কোন কাজ রে এমন কথা বলে দিয়েছে তোকে যে হ্যাঁ ধর ওলা কি কইছো তুমি যে ওলা কত কথা শুনলো আর কত কথা গেল তো আবুল হাফের আর এক জায়গাতে বলছে লো দু আল্লাহ রাবুল আলমিন তার দোয়াকে কবুল করেন না আল্লাহ লা দোয়া আহু ওর দোয়া কাল্লা তালা কোনো দিন ফেলে দেন না তিন মাস পরে মক্কা থেকে একটা কাফেলা যাচ্ছিল সিরিয়া ব্যবসা করার জন্য আবুল আহাবের ব্যাটা ওতবাস সে যে দলে টাকা পয়সা নিয়ে ছালা নিয়ে ব্যাগ নিয়ে দুটা তিনটা উঠতে নিয়ে একটা কাফেলা বেরিয়ে যাচ্ছে ব্যবসা করবে কোথায় তো সিরিয়ার মাটিতে সিরিয়ার মাটিতে যখন পনেরো জন লোক একসঙ্গে রওনা দিয়েছে তখন ওই জায়গাতে নেতা আবুল হাব সামনে খাড় হয়ে বলছে ওরে আমার পনেরোটা ধন তোরা আমার মক্কার ধন তোরা একসঙ্গে বন্ধু মিলে ব্যবসা করতে যাবে সিরিয়াই তো খবরদার একটা কথা মনে রাখিস রে বাবারা আমার বেটা ওদবাকে তোরা জীবনে কোনো দিন রাস্তায় কোনো জায়গায় কিনারায় ঘুমাতে দিবি না তোরা চারিদিকে গোল হয়ে ঘুমাবি আর মাঝখানে আমার বেটা ওদবাকে ঘুমাবার ব্যবস্থা করে দিবি বলছি কেন যে চাচা কেন তো বলছে কারণ না ছেড়ে বেটা খবরদার তোরা আমার বেটাকে কিনারায় ঘুমাতে দিবি না এবার এইভাবে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে সিরিয়া প্রবেশ করবে তার কিছু দূর আগেই একটা জায়গা আছে জায়গাটা নাম হলো হাওরান হাওরান নামক মাঠে রাতের বেলায় সন্ধ্যা খানা পানি যা ছিল খেয়ে নিলো আর নেওয়ার পরে সবাই নিজের নিজের বিছানগুলো লাগালো আর যতগুলো বাক্স পোঁটরা ছিল সব এক জায়গায় জমা করে দিল আর দেওয়ার পরে নিয়ম অনুযায়ী ওই কাছে দিয়েছে আর চারিদিকে এরা গোল হয়ে ঘুমিয়ে আছে এর উপরে কেউ হামলা করে দিতে না পারে এবার রাত্রি বারোটার সময় একটা নেকড়ে বাঘ এই বড়গুলো নয় কুকুরের সাইজের যেগুলো নেকড়ে যাকে হাইনা বলা হয় এ হাইনা বাঘ এলো আসার পরে প্রথমে একটা মানুষকে এমনি করে নাক লাগিয়ে শুকে দেখছে দেখে বলছে এটা নয় ফের আর একটাকে যে এমনি করে শুকে দেখছে রাত্রে বেলায় দিয়ে মুখটাকে এমনি করে ঝেড়ে দিচ্ছে এটা নয় এটা নয় দুটা তিনটা চারটা মানুষের মাথার কাছে গিয়ে সুখে শুকে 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 দেখছে আর দেখার পরে প্রত্যেকটাকে ছেড়ে দিচ্ছে চলে যাচ্ছে হঠাৎ করে একবার লাভ মেরে মাঝখানে গিয়ে বস্তার কেনারায় যে শুয়েছিল বাচ্চাটা ওর মাথার কাছে গিয়ে এমনি করে নাকটা লাগিয়েছে আর নাকটা লাগিয়ে একবার গ্রান নেওয়ার পরে নেকড়ে বাঘ বলছে এটাই এটাই ওই জায়গাতে এতটি লোকের পহারাদারের মাঝখানে রাত্রি বারোটা একটার সময় নেকড়ে বাঘ তার গলাকে কামড়ে দিল এমন করে কামড়ে দিল যে লোহুলাহান করে দিল এমন করে লোহুলাহান করলো যে ওইখানে বাপবলার টাইম পেলো না মাত্র পাঁচ মিনিটের ভেতরে অপর ধাপড় অপর ধাপড় করতে করতে ওখানেই মোড়ে শেষ হয়ে গেল এই বেচারারা বারো চোদ্দো জন লোক সিরিয়ার ব্যবসা শেষ করে বাড়ি আসছে আবুল আহাব রাস্তাটা কি আছে বলছে করে কতরা কখন আসলি রে যেমন বাড়ি আসছে তো বারোটা লোক আছে তেরো নম্বর লোক নাই আবুল্লাহাব বলছে আমার কই থেকে গেল নাকি বলছে চাচা বড্ড দুঃখের কথা বড্ড দুঃখের কথা আমরা হাওড়ান নামক জায়গাতে জমা ছিলাম রাতের বেলায় আর হঠাৎ করে জঙ্গল থেকে একটা বাঘের বাচ্চা এসে তোমার ছেলেকে কামড়িয়ে লুহুলাহান করে দিয়েছে বাঁচার কোনো সুযোগ ছিল না ওখানেই মরে গেছে ওখানে আমরা তাকে দাফন করে দিয়ে চলে এসেছি আবুল হাব চোখের পানি ঝরিয়ে ঝরে বলছে সেদিনই বলেছিলাম ব্যাটারে মুহাম্মাদের দুয়াকে বলে পৃথিবীতে যত লোক ভয় পাই তাদের ভেতরে আমি হলাম সব চাইতে বেশি আমি ভয় পাচ্ছি তোকে বলে তোমার তো তোর ওপরে বদুয়া দিয়ে দিয়েছে নাবি মোহাম্মদ তোর রেহাই কিন্তু হবে না সাবধানে চলিস এবার কথা ভালো করে বুঝবেন আবুল আহাবের ইমান আছে যে রসুলের দোয়া রদ হয় না একটা আচালা করেন হ্যাঁ না আবুল আহাবের বিশ্বাস আছে যে হ্যাঁ তাহলে রসুল্লাহর দোয়া রদ হয় না আল্লাহ তালা ফেলে দেয় না এত জবরদস্ত নবী এ কথাটা মুশরেক যখন বিশ্বাস করছে তখন এই গর্ধবের ওই নবীটাকে মেনে নিতে কি হচ্ছে প্রশ্ন জাগে না মনে মেনে গেলে নিশ্চি না রে বেকু এত সত্য নবীটাকে ন্যায্য নবীটাকে তো চোখের সামনে স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে তো তারপরে তাকে নবী বলে মানছিস না কেন তো ওয়ার ইমানটা কেমন তো আপনি বলো না তো হ্যাঁ সালহামদুলিল্লাহ ওয়ার কেমন আমি বলবো না করন বলছে লাইনসাল তাহমান খালা কাস সামা ওয়াতেওয়ালাদজা তাইকুল্ আল্লাহ এই মুশিরেফগুলোকে যদি তুমি জিজ্ঞেস করে বলো আসমান জমিকে কে তৈরি করেছে এই বলো তো আবুল হাব বলো উদবা বলো সাহেবা বলো তোমরা সবাই মিলে বলো তো আসমান জমিনকে কে তৈরি করেছে আল্লাহ তালা নিজে বলছেন সবাই মিলে ওরা বলবে নিশ্চয় আল্লাহ রাবুল আলমিন আসমান বানিয়েছেন এবং জমিনকে বানিয়েছেন এটা ঠিক কথা না বেঠিক কথা ঠিক তাহলে এই যে ঠিক কথা বলছে আসমানের মালিক মারা বালাকে খালে তো আল্লাহ জমিনকে বানানে বালাকে তো আল্লাহ তাই এত সত্য কথা বলে সাক্ষী দিচ্ছে কারা মক্কার মুশিরেকরা তো বাকি কথাগুলো কেন মানিস না বলছি এটাই তো দোষ এবারে এখন যদি বলি যে একটা লোক আছে এই গ্রামে ত্রিশ বছর পার হয়ে গেল তিন ছেলের বাপ এখনও দাঁড়িকে রোজ ঝুটছে আচ্ছা রোজ যদি দাড়ি কামাও এত ইজ্জত বাড়ে না কমে যদি বলে যে বাড়ে খালি প্রমাণ করে দাও যে হ্যাঁ বাড়ে কাল যদি কুমারগঞ্জ স্টেশনে দাড়ি কামি আমি এসে না দেখাই পরে কহি আমিও তো ইজ্জত চাচ্ছি দাড়ি কামাতে গেলে ইজ্জত বাড়ে না কমে আমি জোরের সঙ্গে বলছি সুননাথকে জভা করতে গেলে ইজ্জত কমবে তুমি তো জানো যে এটা রসুল্লাহ তো সুন্নত জানার পরে আজ পর্যন্ত কামডোলের গায়ে কেন তিরিশটা লোক তিরিশ বছর বয়স হয়ে গেছে তারা চেহারাতে দাড়ি রাখতে পারলো না অথচ তার মগজে কথাটা আছে তো তাহলে ওর ইমান আর আবুল হাবের ইমানে তফাত কোথায় আপনি জবাব দেন আমাকে ওয়াজ করে ছেড়ে দিচ্ছি আমি কি বলেছিলাম গোড়াতে তিন রকমের ইমান দেখতে পাচ্ছি দেশে তিন রকম ওরে নাদান মুসলমান ওরে নাদান মুসলমান তোরা কেন বুঝিস না রে খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে তোরা কেন ধরিস না রে মাস গেল তোর বছর গেল আর কি আছে বাকি সবাই তোরা বলনা এসে নমাজ ধরেছি আমরা রোজা ধরেছি খোদা তোদের রহম করে কেন কিছুই বলিস না রে ওরে না দান মুসলমান তোরা কেন বুঝিস না রে খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে তোরা কেন ধরিস না রে একগুলো লোকের ইমান হলো ইবলিশের ইমান ইবলিশকে শয়তানের নাম তো ফের ইমান আছে নাকি তো আপনি কি কইছেন ইবলিশের ইমানের ত্রুটি আছে এটা কথা ঠিক কিন্তু ইবলিশের জ্ঞান কম ইবলিশ হাজার বছর ধরে ফেরেশতাদের নেতা ছিল ও সব বালা মুসিবত সব বুঝে আর যতগুলো খায়ের আছে সেগুলো বুঝে শয়তান সমস্ত কিছু আল্লাহ রাবুল আলমিনের ফরমানকে জানে এবং সমস্ত ফরমানকে সে বুঝে কোনটা করতে গেলে আল্লাহ রাজি আর কোনটা করতে গেলে আল্লাহ নারাজ এগুলো ও বুঝে না মনে করছেন সব পাই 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 করে বুঝে জি জি আরে সত্য কথা বলছি জি কামডেলের লোক আয়াতুল কুরসির যে ফজিলত আছে আয়াতুল কুরসি কোনটা আল্লাহ লা ইলাহা ইল্লাহ আলহাই উল এটাকে কি বলা হয় আয়াতুল কুরসি তো সবাই জানেন আপনারা ইয়ার যে ফজিলত তো আবু হরে রাত